এ এ যাচ্ছি আমরা
কিনতে পারতে হ্যাঁ,
Children Park.
দাও, তুই খুললে না তো এরকমই খায়।
এটা কোথায় গেল কেন?
হুম, আগো পচা হয়নি।
পচা
Good morning, good morning, good morning,
দুদু দুদু
tat, good morning,
দুদু
tata.
A B C সবাই
Hello বন্ধুরা, good morning, welcome back to my channel Puja's life. আমি পূজা, তোমরা কেমন আছো? আশা করছি ভালোই আছো, আর আমিও বেশ ভালো আছি। আর আজকে হচ্ছে সোমবার, আর এখন বাজে ঘড়িতে সাতটা, সাতটে বাজে। আর এখন থেকে তোমাদেরকে সঙ্গে নিয়ে আমি আমার ব্লগটিকে স্টার্ট করছি। আর I hope তোমাদের আজকের ব্লগটা ভালো লাগবে। স্নান টান করা শেষ, এই ঠান্ডার মধ্যে স্নান শেষ, শ্যাম্পু দিয়ে স্নান করেছি। আর এই যে জলটাও গরম হয়ে গেছে, দাঁড়া, জল গরম হয়ে গেছে। হ্যাঁ, জলটা খাই, গরম জল। ইস, কলা খাচ্ছ? আচ্ছা খেয়ে নাও।
না হয়ে গেছে।
হ্যাঁ হয়ে গেছে। আমি আমার জন্য ফ্রুটসটা কেটে ওর টিফিনে দিয়ে দিই। Samrat কলা।
এখন Samrat এর কিছুদিন থেকে বায়না হয়েছে যে ও ফুটু দেবে, তাও আবার কাজলের ফুটু। ভাবতে পারো, একটা ফুটা দিয়ে তারপর ও স্কুলে যাবে। তো খুব জেদ করছিল, তাই আজকে অনেক দিন পর এই দু তিন দিন থেকে ওকে আমি ফুটু দিয়ে দিচ্ছি। কিন্তু ফুটু আমি দেই না বন্ধুরা, এই কারণ কালো হয়ে যায় বলে এই জায়গাটা পুরো কালো হয়ে যায়, তার জন্য আমি ফুটো দেওয়া অনেক আগেই ছেড়ে দিয়েছি ওকে। তো আজকে দু তিন দিন থেকে ওর খুব বায়না যে মা ফুটু দেবো ফুটু দেবো করছিলো, তাই আজকে ওকে ফুটু দিয়ে দিলাম স্কুলে যাওয়ার সময়।
Good morning sir, good morning sir,
Good morning,
good morning বন্ধুরা, টাটা বাই বাই।
টাটা দিয়ে দাও।
বোনা তুলে আরে
কেন? আরে কুলে, আচ্ছা কুলে,
না না, তুই আমার মা তুলে, মা তুলে ভাই।
আচ্ছা মার কুলেই যাবো, যাবো যাবো যাবো, যাও না যাও।
Samrat এর যে কবে এই জিনিসটা চেঞ্জ হবে, যখনই কোথাও যাবে ও কারোর কুলে উঠবে না, আমার কুলে উঠবে। ভাবো, সেই ছোট্টবেলার থেকে আমি ওকে কুলে করে নিয়ে সব জায়গায় গেছি, এখনও এই হ্যাবিটটা আছে, ও আমার কুলে উঠবেই উঠবে।
কি?
Samrat কে দিয়েও আসলাম, তারপর এখন নিয়েও এসেছি। এসে বিছানাটাকে ঝাড় দিয়ে তারপর Samrat কে স্নান করিয়ে দিলাম ভালো করে তেল মাখিয়ে। এখন তো টানের মাস, এই শীতের সময় যদি আমি ওকে তেল মাখিয়ে স্নান করাই না তো একদমই হবে না। আর যা পরিমাণে ও জল খায়, ঠান্ডা জল বা জল ছানে, আমি যদি ওকে তেল দিয়ে স্নান দিই না তো একদমই হবে না। তাই তেল দিয়ে ভালো করে ওকে স্নান টান করিয়ে এখন ভাত খাইয়ে দেবো। কিন্তু দেখো ভাত,
চুলটা আঁচড়িয়ে দেই, চুলটা আঁচড়িয়ে দেই বাবা।
না
উঠো।
মামি, তুমি এত জল দিছো না, এখন পুরো জল ভরে গেছে, ছুটেই যাবে।
হুম,
আমি ভাত খাবো না।
আচ্ছা, ভাতটা আগে একটু খেয়ে তারপর।
না
নাহলে তো আমি নিজে নিয়ে যাবো না।
না, আমাকে ওই তো ফল দেবো
আগে খেয়ে নাও, খেয়ে নাও। আমি ধুতে হবে, ধুতে হবে, ধুতে হবে তো বাবা, ভাত খা আগে, আগে ধুতে হবে।
না না না,
আচ্ছা চুলবুলিকে বল ধুয়ে দিবে।
আমি খাবো না, খাবো
হ্যাঁ গরিব বল নে এনে
না, এগুলো বের করলে আর কিসে করতে পারবি না।
দাও, তুই খুললে না তো এরকমই খায়।
হুম,
না,
এত ভালোবাসি ফল, ফল হলেই হয়েছে। ভাত খাবে না তবু ফল খাবে।
আমি খাবো না ভাত, খাবো না।
কেন ভাত খাবি না কেন? বর নিয়ে এসছে আইড় মাছ, আইড় মাছ দিয়ে আলু বেগুন দিয়ে ঝোল করবে। এটা থাল নিয়ে নেই, সবগুলো করব না, চার পাঁচ পিস করব, কারণ সবাই খাবে না তাই। তাহলে কোনটা করব? এইটা নিয়ে নিই, লেজ, তারপরে এটা কাটাটা থাক, এক পিস, দু পিস, তিন পিস আর চার পিস।
আজকে আইড় মাছ রান্না করছি, আজকে তেমন বাজার নেই, তো একটু ইজিভাবে আমি আইড় মাছটাকে রান্না করব। এই আইড় মাছ যে আলু বেগুন দিয়ে ঝোলটা না, আমার বাবা ভীষণ খেতে ভালোবাসে, মেথি ফোড়ন দিয়ে আলু বেগুন দিয়ে মানে খুব ভালোবাসে। আগে না কখনো এই আইড় মাছের এইভাবে ঝোল আমি খেতাম না, এখন আস্তে আস্তে ভালো লাগছে। আর এখানে আমার শ্বশুর বাড়িতে তো ওরা ধনে পাতা দেয়, আমার বাবার বাড়িতে ধনে পাতাটা দেবে না, বাকি সব মশলা বাকি সব রান্না একই সব কিছু, কিন্তু ধনে পাতাটা দেয় না শুধু আর কি।
কী ধরনের খাওয়া দেখো, ভিতরের অংশ খেয়ে বাইরের অংশগুলো ফেলে দিয়েছে, দেখো, বুঝতে পেরেছো? এইগুলো, এই যে কি অবস্থা দেখো, এগুলো ফেলে দিয়েছি।
আই রে, রান্না বসিয়ে দিয়েছি, এখানে মাছ ভাজা হচ্ছে, এটা করব। আর ভাত এসেই বসিয়ে দিয়েছিলাম, কারণ Samrat আজকে এসে বলল মা খিদে পেয়েছে খিদে পেয়েছে ভাত খাবো, কিন্তু ভাতই খেলো না, উল্টো ফল খেয়েছে। ভাবো, হ্যাঁ সকালে রুটি দিয়েছি দেখে ওকে ফল দিয়েছি, সকালে টিফিনে রুটি দিয়ে দিয়েছিলাম, কারণ তোমরা তো জানো সকাল সকাল ও খায় না, Samrat তো সকাল সকাল খায় না কিছু, তো টিফিনে ওকে টিফিন দিয়ে দেই, হেভি টিফিনটা দিয়ে দেই। তো গোলা রুটি করে দিয়েছিলাম টিফিনে, আর অ্যাপেল কেটে দিয়েছিলাম, তো ওইটাই খেয়েছে। এসে বলেছিল মা মা কিসে দাও, খিদে পেয়েছে ভাত খাবো। কি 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 বলে গেল, কি কি বলে দিয়েছে, আচ্ছা যাই হোক, কি চিৎকার দিচ্ছিস। পেয়ারা খেয়েছে ও, হাফ পেয়ারা ও খেয়েছে, Samrat খেয়েছে। আমি ভাবলাম আমিই খেয়ে নিই হাফটা, রেখে কি করবো, তো হাফটা আমি খাচ্ছি। আর এদিকে Samrat এখন মোটু পাতলু দেখবে, এত জেদ করছে যে Samrat মোটু পাতলু মোটু পাতলু, এখনো মোটু পাতলু। কি রে কি দেখছিস? ইস কি খুশি দেখেছো, ওর ফেভারিট হচ্ছে মোটু পাতলু, তোমরা তো সবাই জানো মোটু পাতলু। হ্যাঁ মোটু পাতলু, হুম হবে একটা তো দেখ। ভাত করেছি সকালে, এই যে একটু আগে করেছি। আর এই যে কালকে লাউ দিয়ে বড়ি দিয়ে মুগ ডাল করেছিলাম, এটা দিয়ে এখন বরকে ভাত দেবো, ও এটা দিয়েই খাবে, লাউ ওর ফেভারিট। না কই রাখো দিতাম, হ্যাঁ যাও টেবিলে বসে খাবে ও, আজকে ও টেবিলে বসে খাবে, টেবিলে খাক। জল দেই। Samrat এর জন্য মাছ নিয়েছি, এখন Samrat কে ভাত খাওয়াবো। মাছ ভাজা তোমার জন্য বাবা, আমিও মেয়ে তো, তোমার ভালোবাসি দেখে বাবা, আর কারোর জন্য করবো নাকি বলতো?
তারপর মাছের ঝোল করার পর সবাই মিলে ভাত খেলাম। দুপুরের খাওয়া দাওয়া করে তারপর ভাবলাম আজকে কোথায় যাওয়া যায়। তো সম্রাটের বাবা ঘরে ছিল, আমি আর সম্রাট একা দুজন মিলে বেরিয়ে পড়লাম ঘুরতে।
আমরা
চিন্ডার পার্কে।
Children Park? আচ্ছা, কি করবি গিয়ে?
কালকেবেলা মা নিয়ে দিয়েছিল চিন্ডার পার্কে।
আচ্ছা, পি নিয়ে গেছিল।
হ্যাঁ,
ও, আজকে কে নিয়ে যাবে?
তুমি।
ও, আমি নিয়ে যাবো। আচ্ছা, রেডি হয়ে গেছো তুমি? ও, shoe done, jeans done, sweater done, মাথায় ক্যাপ ডান। ঠিক আছে, চলো রেডি। এ রেডি হয়ে গেছি, এখন চলে যাব। সাড়ে চারটা বেজে। হ্যাঁ আসছি আসছি আসছি, সাড়ে সাড়ে চারটা বেজে গেছে, চলে যাই, জলের বোতলটা নিয়ে যাই। এখন বেরিয়ে যাব, Samrat কে নিয়ে একটু যাই, কোথাও যাব কোথায় যাব কোথায় যাব করে একটু পার্ক থেকে ঘুরে আসি। কি দুটো পয়সা দিয়েছে?
দুটো আমি দেবো না।
তা আমাকে দেবে না?
না,
ঠিক আছে, তোমার কাছে রাখো।
আমি কেক কিনতে যাবো।
কেক কিনবি? আর কি কিনবি? দাঁড়া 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 দাঁড়া,
আমি চিন্ডার পার্কে যাব, মজা মজা। আমি চিন্ডার পার্কে যাব, আমি চিন্ডার পার্কে যাব, চিন্ডার পার্কে আমি যাব, চিন্ডার পার্ক।
কোথায় যাবি? খালি দিক থেকে ওই দিক, ওই দিক থেকে এই দিক, কোথায় যাবি? হ্যাঁ, না ধরলে পড়ে যাবি বাবা। এই দে, ব্যথা পাবে, ব্যথা পাবে। আসা মাত্রই শুরু হয়ে গেছে দৌড়া দৌড়ি, মানে একটুকু এক জায়গায় বসতে তো থাকবেই না, দৌড়াবে। কি রে কি রে, পড়ে তো গেলি, কোথায় যাচ্ছিস? হুম, চালাই, ধরে দাঁড়া ধরে দাঁড়া, ধর ধর ধর। আজকে ফার্স্ট টাইম একা একা আমি আর সম্রাট এসছি। না না, একা একা ফার্স্ট টাইম না, অনেক দিন পর এসছি। আছে, কোথায় যাবি আবার? ঠিক আছে, যাও যাও, আস্তে আস্তে চড়ো।
আস্তে আস্তে, হ্যাঁ দেখে দেখে আস্তে আস্তে চলো। এ এ হয়েছে? আর কোথায় যাবি? যাবে ওইটাতে বস, ওইটাতে বস, হ্যাঁ ওইটাতে বস। আস্তে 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 বসো বসো বসে। এ আবার, হ্যাঁ ঝুলো, পা উঠা, পা উঠিয়ে উঠিয়ে। হুম, দাঁড়াও আমি চালাই। ও এটাতে দাঁড়াও। তুই কি করছিস এটা? খালি ওই দিক থেকে ওই দিক দৌড়াচ্ছিস। এত দৌড়াচ্ছে, এত দৌড়াচ্ছে, কি শান্তি দেবে বলে, শান্তির জন্য এসেছিলাম। উফ, ওই দৌড়াচ্ছে। আর একটু বসে থাকি, আয়।
না না
আস্তে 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 করো, পড়ে যাবে তো। তুমি নিজে বসে কর। উই এ কেন নামবি?
না মানে
আস্তে। কি হচ্ছে, কি হচ্ছে? মিলি একটু বসলাম। তুই লামবে লামলে কি অসভ্য, একটু বসতে দেয় না। বস না, দাঁড়া দাঁড়া, কোথায় গেলি রে? আমাকে চালাবি তুই? তুই আমাকে চালাবি? আমাকে চালাইস না। আয় আমার কুলে, আমার কুলে আয়, কুলে আয় না, আয় না, কুলে আয়। এখন কোথায় চড়ছিস? একটু শান্তি দে না, পড়ে যাবি কিন্তু, পড়ে যাবি, পড়ে যাবি। আয় না আমার কুলে আয়, আমার কুলে আয়, একসাথে বসি, আয় ফটো উঠি, আয় আয় না। হ্যাঁ কোথায় যাবি? ওই যে Samrat গেছে তো দূরে। আসতে ওইদিকে চড়ছে আর আমি এখানে বসে আছি। একটু বসতে শান্তি দিচ্ছে না, আমি এখানে একা একা বসে আছি। হ্যাঁ কি আইসক্রিম?
আসছি
আইসক্রিম কার বাড়ির থেকে? দাঁড়া চল চল, নিয়ে আসি, নিয়ে আসি। বস এখানে, না হলে আমি আইসক্রিম দেবো না। হ্যাঁ বস, ফটো উঠি আগে।
না
না আগে একটা ফটো উঠি, ধরে বেঁধে ও আইসক্রিম খাবে আগে। আইস আমি আইসক্রিম দেবো না, যা। না আগে তুই ফটো উঠ, ফটো উঠ।
পাম্পার।
হ্যাঁ বাম্পার আইসক্রিম, দাঁড়া নে।
পাম্পার নেই, খুলে দাও।
হ্যাঁ কি রে, এ আইসক্রিম, এত ঠান্ডার মধ্যে তোর আইসক্রিম খাওয়ার মনে হয়েছে? ও মানে এত দৌড়িয়েছিস যে আইসক্রিম খেতে হবে। পড়বি, নিচের দিকে তাকিয়ে হাঁট। কি করছিস ঠান্ডা ঠান্ডা এটা খেয়ে? হ্যাঁ এত ভালো লাগে তোর আইসক্রিম, তার জন্য তো বলেছি এখানে বস, এখানে বস।
ঠান্ডা।
হ্যাঁ ঘুরবো আমরা। বললাম তো আমি তো ফ্রেন্ড না, তুই আমার ফ্রেন্ড না? এখানে এসে যা, চালাবো?
চালাও,
তুই আমার এখানে আয়, আমি তোকে চালাবো। এদিকে আয় না, এখানে আয়।
আমি এখানেই বসি।
হ্যাঁ বস। কই কি করছিস?
যাচ্ছে।
আইসক্রিম খাচ্ছ? আইসক্রিম তোমার ফেভারিট? হুম হুম দেখতে দেখতে অন্ধকার হয়ে গেছে। ও তো পরে যাবি না? সমানে দৌড়ে যাচ্ছে, সরে যাচ্ছে। ও পার্ক পেলেই হলো, আর ভালো লাগছে না, চলে যাব, চলে যাব।
যাবো।
হয়ে গেছে, হয়ে গেছে, আর না। এই তখন তোর ফেস দেখা যাচ্ছে ভালো করে। ওই ভালো করে বস। শয়তানি করলে কিন্তু চালাবো না বাবা, বস। এই দেখ দাঁড়িয়ে যাচ্ছিস,
বাবা বাবা
আমি চালাবো না। নামাও নামাও, নামাবো না। ডিং ডিং টিক টিং টিক টিং। কোথায় যাবি এখন আবার? এ সাই রে। হ্যাঁ বড়দের কোনটাতে? এটা তো লটকানোর জন্য, লটকি
না না না, আসো না, আসো না এটাতে।
কি? কোথায়? কোনটাতে?
আমি দেখবো, হাতটা ধরো, আমি দেখবো।
হ্যাঁ এটা লটকানোর জন্য তো বাবা। হ্যাঁ দাঁড়া এক মিনিট দাঁড়া। কি করবি এটা? দাঁড়া লটকে থাকিস, হ্যাঁ ধরিস কিন্তু।
না না, তুমি এটাতে চলো।
হ্যাঁ হ্যাঁ এইটাতে আয়, এটা পারবি না, এইখানে এটা ছোট আছে তোর, আয় তোকে চালাবো। ওইটার উপরে উঠিয়ে দেবো, আয়। তোকে বলেছি এটার উপরে উঠিয়ে দেবো।
ও আমি ওইটাতে উঠবো।
ধর, ধরে রাখিস, ধরে রাখিস। ভালো লেগেছে? হ্যাঁ হ্যাঁ কোনটাতে? কোনটা? শয়তানি করবি? দেখ কি শয়তানি করছে, নিজে নিজে চালান চালিয়ে নিচ্ছে। এত চালাচ্ছিস কেন নিজে নিজে? কোথায় চালাবো? আমি চালাবো তোকে?
সোজা হয়ে বস। Samrat কে চালাচ্ছি, ভাবো কি অবস্থা আমার। আর পাচ্ছি না, মাথায় বাড়ি খাবি তো। কোন দিকে ঢুকছো? হুম, আর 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 কি? হুম, পা পিছলে পড়ে যাবি, আমি আর ধরতে পারবো না, যা হার পড়ে যাবি বাবা। ফাইনালি এখন ধরলাম Samrat কে। আহ এখন Samrat কে নিয়ে এখন ঘরে চলে যাবো। শেষ, টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, টাটা। আর আইসক্রিম না, চলো হয়ে গেছে আইসক্রিম।